আমরা শেষ প্রশ্ন হিসেবে নেব জাকির ভাই অমুসলিম বোন হ্যাঁ மக்களை ஆறு நாள் ஆனது சொல்றாங்க அதனால அது என்னன்னு தெரிஞ்சுக்கணும் அலைக்கும் ভাই তার প্রশ্নটি হলো যদি সর্বশক্তিমান আল্লাহ যে কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন বোন আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন ছয় দিনে কেন নয় কারণ আল্লাহ ছয় দিনে এটা বানাতে চেয়েছেন কারণ বলে যে আল্লাহ যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করতে পারেন অনেক এতায় আছে আল্লাহ বলেন কুরআনে সুরা আল ইমরান আয়াত 3 আয়াত নম্বর 59 ইনমা মাছাল ইফা ইনদাল্লাইকুমিল ইনসান খালাকা মিন তুরাব সুম্মা ক্বালা লাকুম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যেমন তিনি যিশু খ্রিস্টকে সৃষ্টি করেছেন সৃষ্টি করেন ধুলো থেকে তিনি মনে হলো হাও আর তা হয়ে যায় তো আল্লাহ যখন কিছু সৃষ্টি করতে চান তিনি মনে হলো হওয়ার হয়ে যায় তিনি ইচ্ছে করলেই এটা হয়ে যায় আল্লাহ যদি ইচ্ছে করেন আপনি নয় মাস পরে জন্মাবেন তাহলে আপনি 9 মাস পরে জন্ম নেবেন আল্লাহ যদি চান এক সেকেন্ডে তাহলে মাত্র 1 সেকেন্ডেই তো আল্লাহ চাইলেন যে তিনি কোনো কিছু ছয় দিনে সৃষ্টি করবেন তাই তিনি করলেন এমন না যে আল্লাহ একদিনে করতে পারতেন না একদিন কেন এক সেকেন্ডেও তিনি করতে পারতেন আল্লাহ চেয়েছেন এটা ছয় দিনে বানাতে সেজন্য ছয় দিনে হয়েছে তো আল্লাহ যাই চান তিনি শুধু বলেন কোন ফাইয়া কোন হও আর এটা হয়ে যায় এই সৃষ্টি জগত তিনি বলেন হও আর হয়ে গেল তবে আল্লাহ এটা ছয় দিনে বানাতে চেয়েছিলেন সেজন্য ছয় দিনে হয়েছে এমন যে তিনি এর চেয়ে কম ভাবে সে সময় বানাতে পারতেন না এটাই তিনি চেয়েছিলেন আর আল্লাহ যাই ইচ্ছা করেন তাই হয়ে যায় সহজ আশা গুরুত্বটা পেয়েছেন এক ভাইয়ের কাছ থেকে একটা অনুরোধ এসেছে যে যারা ইসলাম গ্রহণ করেছেন আমার অনুষ্ঠানটা শেষ করার আগে এক ভাই নেলসন নেলসন ম্যান্ডেলা তিনি গ্রহণ করেছেন ইসলাম আমি আমি অনুবাদ তুলে দিতে চাই স্বেচ্ছাসেবক বন্ধের অনুরোধ করবো তার হাতে একটি অনুবাদ তুলে দিতে যে মহিলা ইসলাম গ্রহণ করেছেন নেলসন ম্যান্ডেলাকে অনুরোধ করবো তিনি কে আছেন নেলসন ম্যান্ডেলা এখানে আছেন হ্যাঁ অনুরোধ করছে মঞ্চে আসার জন্য যাতে আমি আপনাকে করোনের অনুবাদ দিতে পারি আমি আরো অনুরোধ করছি কয়েকজন বোন ইসলাম গ্রহণ করেছেন আমি চাইব যে আমাদের মহিলা স্বেচ্ছাসেবকরা করোনার অনুবাদ তাদের হাতে একটি করে তুলে দেবেন ওয়াকিদ ওয়ান আলহামদুলিল্লাহ রাবুল্লা আলমেন